নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। অনেকদিন ধরে কাজের লোক চেষ্টা করে পাচ্ছিলাম না, তাই সেরা লোক আইয়েছে। তো সকালবেলাতে সঙ্গে পিঠে ছিলাম, ও লোক কাজ করতেছে, আর এই ঘাসগুলো আমি বসে বসে গামলায় তুলতেলাম, আর ওই মেয়েটা কাজ করে, ও বুয়ে বুয়ে ফেলে দিয়েছে। তো এখন দেখি আবার বাড়ির দিকে গেলাম একটু, তো পান্তান্দা খাওয়া দাওয়া করে নিলাম। এবার যাচ্ছি দেখি ও লোক কতদূর কি করেছে, একটু গিয়ে দেখি। চারিদিকে ঘাস টাস মেরে কুপি টুপি গুছিয়ে নিলি আর আমার বাগান বাড়ি করতে তখন অসুবিধা হয় না। তখন আমি আগড়া কুপি করে এরা ওরা চারাচুরি ওল কচু সব বসাতে পারবো, এতে কুপিয়ে না নিলে আমি কিছু করতে পারবো না, কারণ আমার আর এখন কমার ক্ষমতা নেই। পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সারাদিন কি কাজ হচ্ছে আর আমরা কি করছি। আমার পাগল একটা জায়গায় গেছে, আসলি বলবো কোন কোথায় গেছে, কাজটা করে বাড়িতে ঢুকুক, তারপর পাগল গেছে, ওর বাবা গেছে, তখন বাড়িতে আসুক, আসলি বলবো কোন। এখন না আসলি ওরা তো সকালে চলে গেছে, এখন যে কি হচ্ছে না হচ্ছে আমরা তো বাড়িতে কিছু জানতেই পারছি না। তো না আসলে কিচ্ছু আমরাও বুঝতে পারছি না, আপনাদের কি করে বলবো, তো আসলি বলবো। দেখ লাগ এই জায়গা টাগা সব পরিষ্কার করে খুব কুপিয়ে দিয়েছে, আর ওই ধারে ওই বালি পাথর সব পরিষ্কার করে দিয়েছে। এখন গোটো করে থবে হলো, আর এই বাগান টাগানগুলো কুপিয়ে দিচ্ছে।
এই যে গতকাল এখান থেকে দেখছিলেন সব ঘাস কুটো হয়েছিল, এখানে একেবারে পরিষ্কার করে ঘাস টাস পরিষ্কার করে আর কুপিয়ে দেওয়া হচ্ছে। আর গাছগাছালি যা যেগুলো রাখার দরকার সেগুলো সব রাখা হচ্ছে, বেগুনের চারা, লেবু, এদিকে ফুল গাছ।
গাছগুলো সব ওই সঙ্গে সব গোড়া খুঁজে দেবে বুঝলে দা। আর ওই
কাকুর কাজের লাইনও বলতে হয় না, নিজের মতন করে করে দেয়।
যেখানে দুটো একটা ফুল গাছ টাছ আছে থাক, আর ওই হোক, আর ওই বড় গাছের সাইড দিয়ে আবার ছোটো চারা বসাইছি, সব চারা বলে থাকবে।
এই এখনো যা একটা ফুল হচ্ছে দেখাচ্ছে ভালো, হতে থাকুক।
হ্যাঁ, একটা যেন মরে দিয়ে এখন এটা লাইন করে নিতে পারলে,
এই পুরো এ মাথা ও মাথা এই যে সব সাইড ধরে পরিষ্কার করে নিয়ে কুপিয়ে নিলে পরে তাহলে ভালো হবে।
হ্যাঁ এগুলো সব পরিষ্কার করে কুপিয়ে নিতে পারলি, তারপরে আবার আমি ফুলের দানা দেবো। তো যতবার ছেঁড়া হচ্ছে আবার উঠতেছে, ওই জন্যই তো আমি বলি না এ না ছিঁড়লে হবে না।
গড়া পেড়ে ঘাস না পরিষ্কার করলে হবে না। রুমের সামনে এই গাছগুলো আর একটা বছর গেলে একদম ঝেড়ে উঠে যাবে, মাথা চাঁড়া দিয়ে পুরো।
হ্যাঁ ঝেড়ে উঠে যাবে। আরও কত গাছ হবে কোন, দাঁড়াও ওই বছরে আমি লাগিয়ে দিচ্ছি আবার। এগুলো আটের চারা তো বেশ হয়েছেও ভালো।
হুম, এই যে সব।
ওইটা কলমের চারা,
এবছর আবার আম বেশি করে খেলেই তো হয়ে গেল।
এই দুটো কলমের চারা বেশি করে খাতেই তো হবে।
আম বেশি করে খেলে চারা বেশি করে হবে, ভালো ভালো জাতের আম খেতে হবে।
হ্যাঁ,
এইটা কিসের? এটাও তো কলপের চারা।
ওইটা কলমের।
কলপের চারা দেখে বোঝা যায়।
দিয়ে এতে কটা আম ধরুন তার সব পুড়িয়ে।
এতে থাকে এত ছোট গাছে পাতা ছাড়ছে নতুন করে করে। এই যে
হ্যাঁ, কটা আম ধরলো তা আমি মনে করলাম ও ও থাকবে না, মরে গে
ওই তো আছে দেখো, ওই মাথা, ওই যে ও থাকবে না, ভেঙে দিচ্ছে।
ভেঙেই দেয়। সেই যখন পুড়ে গেছে তার রেখে বোঝা বুয়ে লাভ কি। এ অসংখ্য মাথা ছেড়ে দিয়ে
আর সে কাঁঠালের কি খবর?
কাঁঠাল গাছ তো মরে গিয়ে, কাঁঠালের চারা দুটোই মরে গেছে। এগুলো আটির চারা
যেটা কাঁঠাল হয়েছিল সেটা মরে গে।
মরে গেছে। এখন
আর কলপের চারা নেই তাহলে না?
এই দুটো ওই একটা কাঁঠাল গাছ আছে তো, ওটা আমার আটির চারা।
ওই বাড়ি কাঁঠাল গাছের কাঁড়ি,
ও বাড়ি তো কাঁঠাল গাছের কাঁড়ি, ও আর দিকে কী করবো, সেখানে থাকতে পারতি না, কিছু করতে পারতি না।
জিনিসপত্র সব চারিদিকে।
হুম, ওটা
কালকে ও বাড়ির ভিডিও মা একটু দেখলো, দেখে আনারস গাছের গোড়ায় ছাগল বাঁধা।
তাহলে কিরম রাগ ধরে বলো তো? আনারসের গোড়ায় কেউ ছাগল বাঁধে? তারা বৈদেশটা কি জানে
বলে পাগল তুই কিছু বলে আসেনি, কারোর বলিনি কিছু। বলে আমি কার দেখে কার কি বলবো,
কার ছাগল কার বলবে।
ভিডিও তো দেখেই মোটামুটি বলে আনারসের গোড়ায় ওই ছাগল বেঁধেছে। বাড়ি থাকলে আর ওইটা করতে পারতো না।
হুম, আর এমনি আনারস গাছ খায়
খায় তো আনারস গাছ খাক আর না খাক, ওই ছাগলের দড়ি জড়িয়ে ওই মাথা টাথাগুলো ভাঙ,
না, না খায়, ওর মাটি পর্যন্ত তাই নিয়ে বের করে খায়, ওই যে কষি।
আর ওই দড়িতে জড়িয়ে ওই যেগুলো হয়েছে সেগুলো যাবে।
হুম, ওটাই তো করে। তো এখন কি, হ্যাঁ কাকু কান্তা আমাকে দুটো শাক তুলতে হবে।
কাকু পান্তা খেয়েছে?
আমি ওই গামলার খোলে খানিকটা তুলে থুইছি, আর খানিকটা তুলতে হবে।
তোলো না তো। তারপরে সামনে পুরো একদম সবুজ হয়ে গেছে ডাল। ও বাড়ির ধারে দেখছিলাম ধান গাছ ফুলে বের হয়েছে, আর আমাদের বাড়ি ছাড়া একটু ওই সামনে দূরে ধান গাছ দেখা যাচ্ছে, এখনও ওগুলো ফুলে বের হয়নি, দুই একটা করে বেরোচ্ছে। আর এই মাঠ জুড়ে তো এটা ডাল চাষ হয়, ডালের মাঠ আর কি। তো ডাল গাছে সব কম বেশি ফুল এসে গেছে, কদিন পরে আবার ডালতলা দেখতে পাবো। পুকুর পাড়ে বসে বসে কি ভাবছো?
ভাবছি জল কতটা কমেছে,
পুকুরের জল অনেক কমে গেছে, আর দুদিন মেশিন খাটিয়ে দিলে পুকুরটা সেচতে হবে তাড়াতাড়ি। কালকে রাত্রি কীরকম মেঘ ডাকছিল বলো?
এরতে মেশিন খাটাবো আর একটা কাজ করবো,
বৃষ্টি তো জোরে হয়নি।
এর ভিতরে আটল পাবো, হয়তো এই চুনো মাছ আটলে পড়বে আর পুকুরে যাবে।
ওই ছোটো আটলে কতটা ধরবে?
কি
ওই একটা ছোটো আটল ওইটাই কতটা ধরবে তাই বলছি।
কি ধরবে?
মাছ
যা ঢুকতে পারবে পারবে, তাই একটু আটল, তাই কি ওই এমনি পাতবো আটল, তাই যা পারবে ওই মাঝখানতে নেটটা নিয়ে দেবো দেওয়ার।
একটুখানি আটল না, প্ল্যান করে হবে কোনো।
হ্যাঁ
তুমি বাড়ির দিকে চলো, ওই সেই রাস্তার উপরে সেই ডেলিভারি বয় এসছে বোধহয়, গাড়ি হর্ন বাজাচ্ছে।
চল চল।
তো আবার রাস্তায় গিয়ে জিনিসটা নিয়েও দেখি, চলো। বাড়ি যেতে যেতে আবার কটা শাক নিচ্ছে। শাক তো এখানে বেশিটা, ঘাস শাক সব মিলিয়ে মিশিয়ে। ছাগলের তো হ্যাঁ সুবিধা হবেন খেতে, নিয়ে আস।
হ্যাঁ
তোমরা কি জল খাবে? এরা মনে হয় জল খাবে। এতে জল নেই, আয় এদিকে, বাড়ির দিকে আয়। এর মা কোথায়?
এটা ও তোমার কাকুর লাগতেছে মাঝে মাঝে ওই গাছে একটু নুড়ে টুড়ে যাচ্ছে, তার গোড়ায় একটু জল দিচ্ছে।
যে গাছ উড়কে যাচ্ছে তাতে জল দিচ্ছে।
ওই সেচ টেচ কখন দেওয়া হবে তার তো ঠিক
নিয়ে আসো তাড়াতাড়ি, কতক্ষণ দাঁড়াবে? এই সমস্ত জায়গা সব পরিষ্কার হচ্ছে সকাল থেকে। এইখানটা অনেকটা জায়গা এই বালি পাথরের জন্য পড়ে থাকে, বাগান করা যায় না, অনেকটা জায়গা বেরোবে। একটা পার্সেল আছে, বাবা বড় বস্তা তো। ও মা, তো বিশাল বড় বস্তা। আনো দেখি ওতে কি আছে। গতকাল আনার কথা ছিল, সে আর এনে উঠতে পারিনি, তো আজকে একেবারে সকাল টানে দিয়ে গেল। এ বড় বস্তা খুললে বোঝা যাবে বুঝলে মা, ভার খুব
না,
হালকা, তাই তো, শুধু দেখতে বড়।
দেখতে বড় তাই জন্য কাঁধে করিস।
নাও দেখা যাক এখন এটার মধ্যে কি আছে। এটা তো সেই সকালের দিকে এসছিল, তো দুপুরবেলার থেকে আর খোলাখুলি কিছু করা হয়নি, কেননা রান্না বান্না এদিক ওদিক এইগুলো সামলাতে গিয়ে এদিকে আর হাত দেওয়া হয়নি, পরে খুলবো এই বলে রাখা। তো এখন বিকালবেলা আমি এখানে এসে বসছি, সৌরভ বয়ে নিয়ে এসছে, মাও এখানে একেবারে কলাতলায় এখানে বসলাম। আর সৌরভের বাবা তো বাড়ি ছিল না, কি কাজে বেরোলো তো আপনারা দেখলেন। এখন এই বস্তা খুলতে গিয়ে তো যুদ্ধ চলবে দুজনে মিলে। সৌরভ বলে আমি খুলবো, কাঁচি আমার কাছে, ঠাম্মা বলে বস্তাটা নষ্ট করা যাবে না, বস্তাটা কাজে লাগাতে হবে। মানে এই বস্তা অক্ষত রেখে খুলবে এখন দুই ভাই বোন, যা পারে করুক।
এটা কাঠ, সুতো কাঠ নেই, এই ধারে কাঠ দেখি আমার কাছ দিয়ে তুই জানি নে, বস্তা কাটিনি।
এক বস্তা উপহার, এটা সে চালির বস্তার মতো খোলো না, এক মাথা খুলে দে,
হ্যাঁ তা সে ওইটা কাটতে হবে, এধারে সে এধারে সে চালি বস্তার মতো নি
যা পারিস কর বাবা।
একটা কাট।
এটা আরও আগে আসার কথা ছিল, মানে দুদিন দিলে হয়েছে, একসঙ্গে এত বড় বস্তা বলে নিয়ে আসতে পারিনি, ডেলিভারি বয় আনতে পারিনি একসঙ্গে এত জিনিস, কেননা সেই নদী পেরিয়ে আসার ব্যাপার তো, গোসবা থেকে হয়ে আর আসতে হয়, গোসবা পর্যন্ত মনে হয় আসে।
আটটা সুতো কাট না, এই একটা এই তো কাটা হয়নি।
এমনিতেই ওদের বড় বড় ব্যাগ থাকে, ওর মধ্যে তো দেশের জিনিসপত্র, তারপরে এই এক বড় বস্তা। তো এমনি বলেছিল যে দাদা, সৌরভের বাবাকেই বলছিল যে দাদা আমি আনতে পারিনি, এনে দেব।
এই সুতোটা আমি দেখতে পাচ্ছি না।
আর এটা কিন্তু আমাদেরকে একজন উপহার পাঠিয়েছেন, আমাদের একজন শুভাকাঙ্ক্ষী। তো তা
এই সুতোটা দেখতে
আমাদের নয়, বলো আমাকে।
বাবু, বাবু এই সুতোটা
কেন
তোমাকেই পাঠিয়েছে এটা,
দেখতে
সবার জন্য,
কি
বিশেষ কারণে এটা পাঠিয়েছে।
এই সুতোটা দেখতে পাচ্ছি না।
সুতো তো নিয়ে আর তো সুতো দেখবো কি করে?
আর
তাহলে যা হয় তাই বলো তুমি।
সুতো নিয়ে করতে হবে এবার।
তবে তাকেও ফোন করে বলেছিলাম, কেননা তার ওখানে দেখাচ্ছিল যে ডেলিভারি হয়েছে, এইবার ছাড়াছাড়ি চলছে।
না না পারলেই হবে না। আমি বারবার বলছি সুতোটা কাটতা, কেউ আর সুতো কাটতে পারে না। নে
ওরে বাপরে,
গদি তো, গদি তো, গদি।
এ তো তশক, এটা তো এবারই দেখলাম।
এও এও অনলাইন হয়, এরকম অনলাইন হয়, আমরা তো ওই লেপ তুলোওয়ালা দিয়ে বাড়িতে করিয়ে নিই। খোলো তো মা, ও পারবে না।
খোলো, বের করো।
তুলতে চেষ্টা কর।
দেখি কিরম বড় কি ব্যাপার একটু দেখি।
কেউ তো টান মারে না যে।
শুধু কিন্তু এইটা না, সঙ্গে আরেকটা জিনিস আছে, তো একসঙ্গে এসে এখনো পৌঁছায়নি।
ও এর মধ্যে নেই সেটা?
না দেখছি না তো, এর মধ্যে থাকবে কি করে?
সেটাই তো,
এটা তো শুধু এই রোল করা, আরেকটা তো দেখছি না।
একটা পিলো আছে, প্রেগনেন্সি পিরিয়ডে যে পিলো ব্যবহার করতে হয় সেই পিলো।
পিলো যেটা, সেটা জীবনে করিনি, ফার্স্ট টাইম হবে। তো সে যাই হোক, সেটা আসেনি।
চোর
এই এত চেষ্টা করছে, এত কষ্ট করছে মা।
আর এটা হচ্ছে একটা তশক।
বলো না, নিয়ে যেতে পারবে না কিন্তু।
না খোল তোর মা দেখ,
এখন আমাদের একটা সমস্যা হয়েছে, সেই সোফা এক জায়গায় মনে হয় আমার বেশি পরিমাণে শোয়া হয়ে যাচ্ছে, সেই জায়গাটা ডাউন হয়ে গেছে। এবার ওর জন্য অসুবিধা হচ্ছিল বলে ও বাড়ির থেকে তশকটা আনতে বললাম, এবার তশকটা দিয়েছে ঠিক সেম জায়গাতেই আমার আবার ডাউন হয়ে গেছে।
ধরো, আরে পুরোটা ধরো, এটা খুলি।
এর ভিতরে পিলোটা আছে কি দেখো, আবার নিচে না পড়ে, তুই যেন আবার না পড়ে যাস।
বস্তাটা রাখ,
কিচ্ছু নেই।
বস্তায় আর কিছু থাকে? এত বড় জিনিস বেরোনোর পর তোর কি পাগল নাকি তুই?
না ধর ধর।
পাগল না,
দেখি,
কিচ্ছু নেই।
হুম, ওর ভিতরে নেই, এবার শুধু তো
না,
দাঁড়াও দেখি এটা কি মাপ, ধরো দেখি মা, ওঠো।
ধরো ধরো,
কত
আরে তুমি ওঠ পারবে, কোনো মতে উঠবে না তা না।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট তোষক।
কত
মাপটা কি আছে খাটের মাপে?
একদম ছয় সাত, সুন্দর।
চেকটাও ভালো, তুলোটাও নরম, এর ভেতরে কি তুলোটা জানিনি।
হ্যাঁ খুব নরম, সফট,
আমরা বাড়িতে করে নিলে তো সে তুলো দেখতে পাওয়া যায়, এটা তো
ভালো সফট।
একদম নরম।
ওই যেরকম ছিল সেরকম হবে।
না এবার ধর দুজন ধর, আগের বারে একা নিয়ে আসি, এবার দুজন। বাবুর আঙুলের নখ ব্যথা হয়ে গেছে এইরকম টানতে টানতে আর ওই ইয়ে করতে করতে আমার নখ ব্যথা হয়ে গেছে। দেখি এত তুলসে হলে হয় না, আমি করবো আমি করবো করে আর এইরকম টেনে টেনেছে আর ওই নখের দিকে ব্যথা করছে।
ঠাম্মা একা নিয়ে নিচ্ছে,
না একটু ধরো,
ইয়েতে কি একা নেবে না আর না, চল আর বাবু নিতে পারবে না,
বেশি ওয়েট না তো।
ধরেছি তো আমি।
হ্যাঁ পেছন দিকে ফেলে দিয়ে ধরেছে।
হ্যাঁ ধরতে হবে না, ছেড়ে দে, তোর আর ধরতে হবে।
সঠিক অ্যাড্রেস
না তোমার যা দেওয়া আছে সঠিকের সঙ্গে না, আধার যা তাই দিতে হবে।
না না, আধারে রাস্তায় দিলে
আমার এখানে অ্যাড্রেস দেওয়া হচ্ছে পিয়ালির। আমার পিয়ালিতে আধার কার্ড ছিল, কিন্তু আমার ভোটার কার্ডের অ্যাড্রেস এখানকার।
ও মানে এ ট্রান্সফার হয়নি।
ভোটার কার্ড আছে তো? ভোটার কার্ড
বাবার নাম ছিল ওই ভোটার কার্ড, এই আধার কার্ডে যখন ফোন নাম্বারটা অন্তর্ভুক্ত করেছি তখন বাবার নাম সব উঠে গেছে।
হুম, দিয়ে এখন তোমার নাম এসছি
কি আর
ভোটার কার্ডে আমার নাম এসছে না, কোনো নাম আসেনি।
না? আধার কার্ডে আসেনি কেন? আধার কার্ডের উপরে তোমার নাম দেবে তো,
এই যে পরে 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 নাম দেয়নি পরে।
না, এখন আর দিচ্ছে না।
ভিলেজ
এ কি করিস এ? তোর এইসব
সাজিলে তো
ক্যামেরাম্যান।
আধার নম্বর বল।
one five seven six
One five seven six
two six nine zero.
two six nine zero. আর এটা যা
হুম এটা হয়ে গেছে তো? হুম two three eight six.
two three eight six. তোমার রাস্তা থাকছে তোমার পজিশানে, ভাই যে সেই সোজা রাস্তা ছিল, তার মানে তোমাদের দুজনের রাস্তা থাকলো কিন্তু।
হুম
আচ্ছা, তারপরে গিয়ে যে জায়গাটা থাকলো, আমরা ও মাথায় এসেছি পনেরো ফুট এগারো ইঞ্চি, আর এ মাথায় এসেছি। তুমি কিন্তু চোদ্দোশো আটানব্বই খতিয়ান থেকে দিচ্ছ তেত্রিশ, আর দেবাশিস দাস পনেরোশো দশ খতিয়ান থেকে দিচ্ছ তেত্রিশ। ষোলো ইন্টু ছয়, ষোলো ইন্টু ছয়, বোঝাতে পারলাম? হ্যাঁ, তাহলে তোমার রাস্তা গেল point two two, point two two মানে তোমার হচ্ছে, তাহলে আমার আবার ডিগ্রি মাপতে হবে, ওখানে
ডিগ্রি মাপতে ও
একটা
কত ডিগ্রি আছে
ওটা অনেক,
জমি জমি মাপ হচ্ছে।
তারপরে ফেলে আবার অনেক ঝামেলা,
হ্যাঁ,
ওটা যদি একটু অন্য মানুষ হয়ে যায় ওটা আর পাওয়া
হ্যাঁ মনে থাকবে না। আর এটা নব্বইতে ফেলে দিলে আমার টেনশন খতম হয়ে গেল।
কোথায়?
হ্যাঁ ওটাই বলছিলাম।
যখন অটো কাটে ফেলবো না তখন নাইনটি ডিগ্রি ফেলে দিলাম, নাহলে আমার ওখানে আবার ডিগ্রি মেপে তারপর কম্পিউটার ফেলতে হবে।
হ্যাঁ, ঢুকে তোর ওই টাকাটা দিই দিয়ে দিতে হবে।
অটো গাড়ি নাইনটি ডিগ্রি তো খুব ইজি সুবিধা হয়, অন্যটা হয় তা মেথড ব্র্যান্ডের একটা
হ্যাঁ সবটা না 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 ওটা না, ব্রেন না, এখানে তাহলে আমার ডিগ্রিটা তুলে নিতে হবে।
একশো একান্ন টাকা। ওই যে পলাশদের, পলাশের জমি, ও জমি কিনছে।
এই যে রাস্তা যে ফেলে ফেলে এখানে দু ফিট কাটতে হবে, ওখানে দু ফিট মাটি ফেলতে হবে, ইয়ে করে না আমাদের তো পাইপ বসায়, জলের পাইপ লাইন গড়ে আন্দাজে করে যাচ্ছে। আমাদের গ্রামের লোক মেনে নিচ্ছে, কিন্তু শহরে কই এরকম করতে বলে দেখি জলের লাইন যেটা কন্ট্যাক্ট পায় এই পয়সাটা এখানে ফাঁকি দেয়, ওখানে দিতে পারে না।
দেরি হবে, লেখালেখি হচ্ছে।
ওদের সার্ভার দিয়ে একটা ফেলে কোথায় কত হিসাব করে কত ফিট দূরে কতটা কাটা হবে সব হিসাব করে বের করে তারপর কাটতে হবে।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ করে বান্ডিল করা আছে।
হ্যালো,
না দাদা, ওই উপস্থিত স্বাক্ষরগণের দিয়েছে তো?
একটু বাইরে আছি,
হুম,
এক্ষুনি যাবো বাড়ি, এক্ষুনি বাড়ি যাবো। অনুবাদ আপনি বর্তমানে যাচ্ছি বাড়ি।
উঠুক উঠলে দিচ্ছে।
মাছ দিয়েছি।
ঠিক আছে। আচ্ছা, টাকাটা গুনে নিন।
এই এক টাকাটা দাও বাবা।
না না, এক টাকা।
গতকাল ডায়েরির পর্বে আপনাদেরকে বলেছিলাম যে খুব শীঘ্রই একটা সুখবর আপনাদেরকে দেব। তো আজকেও বোধহয় মা সে কথাটা বলেছে। সকালবেলা থেকে বাবা, আমি এবং আমার যারা কাছের মানুষজন সকলে মিলে একটা জায়গাতে ছিলাম। একেবারে ভূমিকা না দিয়ে সরাসরি বলি, আমাদের যে আপ্যায়নের, হ্যাঁ আপ্যায়নের যে জলঘর, জলঘরের পরে পুকুরের ওপারে যে মাঠ, মাঠের ওপারে যে গ্রামটা দেখা যায়, মেন রাস্তা, ওই রাস্তার গায়ে আমরা কিছুটা জায়গা নিচ্ছি।
সুখবর সেই যখন দেব, দেরি করে তো লাভ নেই।
আর সেই জায়গার আজকে মাপজোক হলো এবং আজকে বায়নাপত্র হলো, খুব শীঘ্রই রেজিস্ট্রি হবে। তো এটাই হচ্ছে সুখবর আমাদের।
মানে এক কথায় ফাইনালি সুখবরটা দেওয়া হলো।
হ্যাঁ, আর আজকে যখন ওখানে আমরা ছিলাম মাপামাপি হচ্ছিল, তারপরে ব্লু প্রিন্টের জন্য আমিন সাহেব যিনি ছিলেন তিনি হিসাব নিকাশ করছিলেন, লেখালেখি হলো, বায়নাপত্র লেখা হলো, ওখানে মিষ্টিমুখ হলো, সব কিছুই আপনারা দেখলেন। আর ওগুলো কিন্তু আমি কিছুই ভিডিও করিনি, জয়দেব আর কমল কখন ওটা করেছে আমি জানি না, করে আমাকে বললো যে পলাশদা ফোনটা দাও, বলে ওই ভিডিওগুলো সব আমার ফোনে ট্রান্সফার করে দিয়েছে। তো এই হচ্ছে খবর। আর যা যা হয়েছে দেখলেন। খুব শীঘ্রই জায়গার উপরে যাব এবং ডিটেল আপনাদেরকে দেখাবো ভিডিও করে জায়গার অবস্থান। সুস্মিতা কিন্তু এখনও জায়গার উপরে যায়নি, মাও যায়নি, শুধু বাবা আর আমি গেছি। যদিও ওরা বুঝতে পেরেছে কোন জায়গা, কারণ গ্রামের মধ্যে তো।
গ্রামের মধ্যে জায়গা না জানার কিছু নেই।
তবে জায়গার উপরে না গেলে ঠিক ওদেরও মনটা ভাল লাগছে না। কবে যাবে?
আর ব্যাপার হচ্ছে দেখি কবে যাই, এখন খুব শীঘ্রই, সেটাও খুব শীঘ্রই যাবো, কেননা হয়ে গেছে যখন একরকম।
খুব শীঘ্রই।
আর বলতে চাইছিলাম না এক্ষুনি, রেজিস্ট্রি হয়ে গেলে ভাবছিলাম সুখবরটা দেব, কিন্তু সেই কি হচ্ছে, আপনারা এতটাই নিজের মানুষ হয়ে গেছেন যে আপনাদের সঙ্গে এই ভালো খবরটা শেয়ার না করতে পারলে যেন শান্তি নেই। এই যে আজকের ভিডিওটা আপনারা দেখবেন, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদেরকে ভালোবাসেন, তারা এত মানে মন ভরে আশীর্বাদ করবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন, সেটাই যেন একটা ভালো লাগা, সেটাই একটা মানসিক শান্তি।
একদম
তো সেই আশা নিয়ে, সেই ভরসা নিয়ে আপনাদের সঙ্গে এই সব কিছু শেয়ার করা।
একদম
আর আমাদের তো একেবারে শুরুর থেকেই আপনারা দেখছেন, তো সেই জায়গা থেকে তিল তিল করে আপনাদের সামনেই সব কিছু করলাম, যেটুকু যা করলাম, আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আর ওপরওয়ালার কৃপা ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। তো সব মিলিয়ে মিশিয়ে যেটুকু যা করতে পারছি সবই আপনাদের সামনে তুলে ধরছি। এখানে চোরারূপো করার কিছু নেই, লুকিয়ে রাখারও কিছু নেই। আর কদিন একদম,
একদম। যা কিছু হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সঙ্গে আছেন, ছিলেন, থাকবেন আশা রাখবো।
আর
আপনাদের ভালোবাসা আশীর্বাদই আমাদের চলার পাথেয়।
বেশ কিছুদিন ধরে একটা প্ল্যান পরিকল্পনা আর কি চলছে। একেবারে জায়গা নেব বললে তো আর হুট করে নেওয়া হয় না, এটার প্ল্যান কিন্তু চলছে। তো এই যে ঝড় ঝাপটা সব কিছু ভাবনা চিন্তা করে যে একটা ভালো জায়গা, একটা বাড়ি এটা চাই, তো সেই চিন্তা ভাবনা থেকে জায়গা জমি দেখাশুনো চলছিল। তো হঠাৎ এই এক মাসের মধ্যে আর কি এই জায়গাটা সন্ধান মিলেছে, আর কথাবার্তা এগোচ্ছিল। এবার তখন তো আর বলা যায় না, আজকে কিছুটা হলেও তো একটা ফাইনাল জায়গায় এসছে, যে কারণে আপনাদেরকে বলা।
একদম।
সেই সকালবেলা বলছিলাম আসলে বলবো, তা মনটা আজকে সারাদিন খুব ভাল লাগছে। ও আসার পরে আমরা খাওয়া দাওয়া করে সবাই একটু শুয়ে বিশ্রাম করে নিয়েছি, নিয়ে আর এই বসেছি। এখন আজকের দিনটা খুব ভালো লাগছে, আপনাদেরও আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি।
আজকে সোমবার।
এক সময় জায়গা জমি কিছুই ছিল না, তো মানুষের কাছে অনেক ছোট হয়েছি, আর এখন বেশ ভালো লাগছে। একটু বেশি জায়গা চেয়েছিলাম আমি। বাচ্চাগুলো আমার এইভাবে আস্তে আস্তে ভালো থাকলেই, এগিয়ে গেলেই আমার আমি খুব খুশি, খুব ভালো।